আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস অর্থাৎ ফ্যাক্টরি প্রাইজে আপনাদের মাল কেনার একটা সুবিধা। নুডলস গুলো আপনারা 100 গ্রামের নুডলস, 100 গ্রাম ওজনের নুডলস 24 পিসের কার্টুন, ফ্যাক্টরি মূল্য হচ্ছে 100 গ্রাম ওজনের সেমাই 140 পিসের বস্তা, প্রতি বস্তার মূল্য হচ্ছে।
হুম হুম। আচ্ছা।
আজকের এই ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে সেমাই তৈরি হয়, কিভাবে নুডলস তৈরি হয়, সেমাই নুডলস আপনারা সরাসরি ফ্যাক্টরি প্রাইস কি হবে।
আচ্ছা।
সারা বাংলাদেশে প্রত্যেকটা থানাতে আপনারা প্রতি মাসে 1 লক্ষ টাকার পণ্য যদি আপনি সেলস করতে পারেন, আপনি আমাদের ডিলার নিতে পারবেন।
হুম
আমরা চ্যালেঞ্জ করছি আপনাকে কোনো ফ্যাক্টরি এই দামে সার্ভাইভ করতে পারবে না।
হুম হুম।
ময়দার সঙ্গে যা যা আনুপাতিক জিনিস দরকার, আমাদের সঙ্গে মিস্ত্রি সাহেব আছেন, এটা ময়দার সঙ্গে যা কিছু প্রয়োজন সেগুলা দিয়ে ময়দাটাকে খামি আকারে রূপান্তরিত হলো।
আচ্ছা। হুম হুম
এটা এখন ওভেনে ঢুকে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা,
ওভেনের মধ্যে এই চুলাতে করে সেমাইটা ভাজা হবে এবং ভাজার পরে সেমাই নুডলস তৈরি করার জন্য খামির তৈরি হচ্ছে। এটা হলো ময়দা মিক্সিং মেশিন নুডলসের। এটাতে একবারে 37 কেজি 37 কেজি ময়দা এটাতে মিক্সিং করা সম্ভব হয় মাত্র 3 মিনিটের মধ্যে।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কিভাবে নুডলস একদম শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি হয়, সেমাই শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি হয় এবং সেগুলো কিভাবে এত ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ ভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে এত সুন্দরভাবে। বিএসটিআই এর অনুমোদন নেওয়া আছে। আমরা ডিটেলস সম্পর্কে জানাবো, আমাদের সাথে শরীফ ভাই আছেন।
আজকের এই ভিডিওটিতে আমরা দেখাবো কিভাবে সেমাই তৈরি হয়, কিভাবে নুডলস তৈরি হয়, সেমাই নুডলস আপনারা সরাসরি ফ্যাক্টরি প্রাইস কি হবে, ফ্যাক্টরি প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা। আচ্ছা।
আমাদের সারা বাংলাদেশে যারা ডিলার নিতে চান, আমাদের কাছ থেকে ডিলার নিয়ে বিজনেস করার সুবিধা কি এবং ডিলার রাখার জন্য আপনাকে কি করতে হবে, টোটাল ডিটেলসটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে দিয়ে দিব। আমি প্রথমেই ডিলারের কথা বলে দিই।
ওকে। হুম
আপনারা যারা আমাদের সঙ্গে প্যাকেজ সিস্টেমে বিজনেস করছেন, আপনারা তো ঢাকা অফিস থেকে আপনারা পণ্য নেন এবং এখান থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে পণ্য নিলে আপনাদের প্রাইসটা কি হবে সেটা যেমন জানিয়ে দিব।
হুম হুম
আর ডিলার যারা নিতে চাচ্ছেন, সারা বাংলাদেশে প্রত্যেকটা থানাতে আপনারা প্রতি মাসে 1 লক্ষ টাকার পণ্য যদি আপনি সেলস করতে পারেন, আপনি আমাদের ডিলার নিতে পারবেন।
হুম।
সেক্ষেত্রে আপনার কোনো জামানত, চেক এগুলা কোনো কিছু দিতে হবে না। ডিলারের সুবিধা হচ্ছে আপনি ডিলার নিলে ওই থানাতে আমরা সানাউল্লাহ ফুডের অথবা শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের কোনো কাউকে আর শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের কোনো পণ্য দেওয়া হবে না এবং সরাসরি আপনার ফ্যাক্টরির প্রাইসে পণ্য কিনে আপনারা ব্যবসা করতে পারবেন।
ওকে, তো চলেন শুরু করি। এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচাইতে বড় সেমাই ফ্যাক্টরিতে। ওকে, আমাদের সাথে শরীফ ভাই আছে। শরীফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আপনার কোম্পানিটা মূলত হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আপনি কাজটা করেন আসলে কি নিয়ে?
আজকের ভিডিওটা যে উদ্দেশ্যে করা, যে বাংলাদেশে স্বাস্থ্যসম্মত উপায়ে সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে এসেছি।
হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল এবং সানাউল্লাহ ফুড একটা জয়েন্ট ভেঞ্চার কোম্পানি।
আচ্ছা আচ্ছা
সানাউল্লাহ ফুড হচ্ছে মূল উৎপাদক, আর শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল তাদের পণ্যটা সারা বাংলাদেশে বাজারজাত করে থাকে।
আচ্ছা
তো আমাদের সেমাইটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে তৈরি হচ্ছে এই লাইভে যেরকম দেখাবো, একটা সেমাই ফ্যাক্টরি করতে কি কি জিনিস লাগে এবং কি কি সক্ষমতা লাগে সেগুলো যেমনি দেখাবো, ঠিক তার পাশাপাশি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস অর্থাৎ ফ্যাক্টরি প্রাইজে আপনাদের মাল কেনার একটা সুবিধা দেবো।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইজে আজকের ভিডিওতে আপনারা পণ্য কিনতে পারবেন, সেই সুবিধাটা আপনাদেরকে দেয়া থাকবে।
আচ্ছা, যেহেতু আমরা ফ্যাক্টরিতে আছি, আজকে কিন্তু পুরোটা যেই প্রোডাক্টগুলো আমরা দেখাবো সেমাই, সেটা একদম ফ্যাক্টরি রেটে আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি হ্যাঁ হ্যাঁ
ওকে, মূলত আমরা দেখাবো কিভাবে কাজ হয় একটা সেমাই, কিভাবে একদম অত্যাধুনিক ফর্মুলায়, যেটা বলছিলাম যে একদম ফ্রেশ কন্ডিশনে কিভাবে তৈরি করা হয় সেটাই আমরা দেখাবো। কাজ দিয়ে শুরু করব।
হ্যাঁ, ময়দার সঙ্গে যা যা আনুপাতিক জিনিস দরকার, আমাদের সঙ্গে মিস্ত্রি সাহেব আছেন, এটা ময়দার সঙ্গে যা কিছু প্রয়োজন সেগুলা দিয়ে ময়দাটাকে খামি আকারে রূপান্তরিত হলো।
ওকে, আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই খামিটা দিয়ে এখন যেই ময়দা কিভাবে সেমাইটা কাটা হবে এবং সেমাইটা নামবে, এবং নামাটা আপনাদের দেখাবো, কারণ এই খামিটা মেশিনে দেওয়ার পরেই নামবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
নামার পরে সেমাইটা কোথায় যাবে, এটা যাবে হচ্ছে হিটার রুমে। হিটার রুমটাই যে সেমাইটা আছে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। এখন দেখাবো হিটার রুমের আসলে কি কি পলিসি।
খামি থেকে সেমাইটা কাটার মেশিনে যাওয়ার পরে যখন সেমাইগুলা বের হয়ে আসছে, ওই সেমাইগুলা ওইখানে কাঠির মাধ্যমে নিয়ে এসে এই হিটার রুমে দেখতে পাচ্ছেন শুকানোর জন্য রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই সেমাইগুলা এই কেটে নিয়ে এসে একদিন দুই দিন এরকম ভাবে শুকানো হয়।
ইয়েস।
এখান থেকে সেমাইগুলো শুকিয়ে যাবার পর এটা চলে যাবে ভাজার জন্য ওভেনে। তো আমরা ওভেনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ওভেনে কিভাবে এই সেমাইগুলোকে ভাজা হয় এবং ভাজার পরে সেমাইয়ের কালার এবং সেমাইয়ের আকৃতি, খাওয়ার উপযুক্ত সেমাইটা কিভাবে হয় এবং প্যাকেজিং কিভাবে হচ্ছে, আমরা সবকিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা দেখালাম যে সেমাইগুলো শুকানো হচ্ছে।
হুম হুম হুম।
শুকানোর পর এই সেমাইগুলো পরিপূর্ণ যে শুকে গেছে, এগুলো এখন খাওয়ার উপযুক্ত।
আচ্ছা। হুম হুম।
তবে সুস্বাদু করার জন্য এগুলাকে ওভেনে দিয়ে ভাজতে হবে, তখন সেমাইটা একদম বাজারজাতের জন্য প্রস্তুত হয়ে যাবে এবং সেমাইটা দীর্ঘস্থায়ী সময়েও নষ্ট হবে না।
আচ্ছা। হুম হুম।
এক বছর মেয়াদকালীন থাকাকালীন সময়ে এটা নষ্ট হবে না।
আচ্ছা।
সেটার জন্য দেখতে পাচ্ছেন এই যে সেমাইটা, এটা এখন ওভেনে ঢুকে যাচ্ছে।
হুম হুম। আচ্ছা।
ওভেনের মধ্যে এই চুলাতে করে সেমাইটা ভাজা হবে এবং ভাজার পরে সেমাইটার আকৃতি কি হয়, সেমাইটা কিভাবে ভেজে আসে আমরা আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো খামি হয়ে গেছে, দেখতে পারলেন।
হুম হুম।
ওই খামিটা এই যে সেমাইয়ের মেশিনের মধ্যে ঢালার পর এই যে এইরকম মিহি সেমাই, মিহি সেমাই এইভাবে কিন্তু মেশিন থেকে পড়ছে এবং এই সেমাইটাই কেটে নিয়ে তারপরে কিন্তু চলে যাচ্ছে বয়লার রুমে এবং সেখানে একদম স্বাস্থ্যসম্মত পরিবেশে শুকাবার পর এইটাই কিন্তু ওভেনে দিয়ে ভাজার পর সেমাইটা প্যাকেটজাত হওয়ার পর বাজারজাতের জন্য প্রস্তুত হবে।
ওকে, তো আমরা এখন দেখিয়ে দেবো যে কাঁচা সেমাইটা ওভেনে ভরা হয়েছে, সেটা একটু দেখিয়ে দেবো যে সেটা আসলে কতটুকু।
জি হ্যাঁ, কাঁচা সেমাই আমরা ওভেনে দেখাচ্ছি এবং ভেজে আসার পরে কেমন হয়। তো দর্শক, আপনারা দেখেছিলেন যে একটা সেমাই, কাঁচা সেমাই ভিতরে দেওয়া হয়েছিল। ওই সেমাইটা 12 ঘন্টা এই চুলার মধ্যে রাখার পর সেমাইটা ঠিক এই রকমের ভাজা হয়ে আসে এবং ভাজার পর সেমাইটার চেহারা ঠিক এই রকমের মুড়মুড়ে হয়ে যায় এবং সেমাইটার চেহারা এই রকমের ভাজা একটা সুইট সেমাই হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা প্যাকেট জাতের জন্য প্রস্তুত।
আচ্ছা, একদম এখন শুধু প্যাকেজিংটা বাকি আছে।
এখন শুধু প্যাকেজিংটা বাকি। প্যাকেজিংটা আমাদের যে প্যাকেজিং কর্মীরা আছে তারা কিভাবে প্যাকেজিংটা করছে আসলে আমরা একটু দেখে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেশিনে সিলিং হয়ে যাচ্ছে এবং সিলিং হওয়ার পরে এইটা কিন্তু বাজারজাতের জন্য প্রস্তুত হয়ে যাবে।
ইয়েস,
যারা কার্টুনে নিবে তারা কার্টুনে নিতে পারবে, যারা বস্তায় নিবে তারা বস্তায় নিয়ে নিতে পারবে। এবং এই সেমাইগুলোই সারা বাংলাদেশে সানাউল্লাহ সেমাই নামে কিন্তু সারা বাংলাদেশে মানুষের ব্যাপক আস্থা অর্জন করেছে এবং সারা বাংলাদেশে সুস্বাদু সেমাই হিসাবে সারা বাংলাদেশে ইতিমধ্যেই কিন্তু সানাউল্লাহ সেমাই একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।
আচ্ছা
এবং এই সেমাইটি কিন্তু আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে সুবর্ণ সুযোগটি দিব সেটা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি প্রাইজে আপনারা এই ভিডিওটি থেকে সেমাই এবং নুডলস পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম।
এখন আমরা সেমাইয়ের ফ্যাক্টরিটা দেখাচ্ছি এবং এটার পরে আমরা আপনাদেরকে আমাদের নুডলসের ফ্যাক্টরিতে নিয়ে যাব।
ওকে, আমরা এখন চলে আসছি নুডলস ফ্যাক্টরিতে। নুডলস ফ্যাক্টরি থেকেও আপনাদেরকে দেখাবো কিভাবে নুডলস কি প্রক্রিয়াতে তৈরি হচ্ছে, কতটা মানসম্মতভাবে তৈরি হচ্ছে। ওকে, শুরু করি।
আমরা তো এর আগে দেখিয়েছি সেমাই ফ্যাক্টরি, এখন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে নুডলস ফ্যাক্টরি, নুডলস কিভাবে তৈরি হচ্ছে, কতটি ধাপ নুডলস তৈরির জন্য পার করতে হয়।
আচ্ছা
এবং এই ভিডিওটিতেই আপনাদেরকে জানিয়ে দিব অল্প সময়ের মধ্যে যে সরাসরি ফ্যাক্টরি প্রাইসে কিভাবে আপনারা আমাদের কাছ থেকে পণ্য কিনতে পারবেন এবং সেই প্রাইসটা কত। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই নুডলস তৈরি করার জন্য খামির তৈরি হচ্ছে। এটা হলো ময়দা মিক্সিং মেশিন নুডলসের। এটাতে একবারে 37 কেজি ময়দা এটাতে মিক্সিং করা সম্ভব হয়। মাত্র 3 মিনিটের মধ্যে 37 কেজি ময়দা খামি তৈরি হয়ে যাবে নুডলসের জন্য, তাই তো?
আচ্ছা
এরপরে খামি তৈরির পরে এখানে দেখতে পাচ্ছেন যে নুডলসের মূল যে মেশিনটা সেটাতে খামিরটা এইখানে ট্রেতে ঢেলে দেওয়া হচ্ছে এবং ট্রে থেকে মেশিনে বেলে এইটা দেখেন, এই একদম রুটির মতো করে বেলে কিন্তু এটা আস্তে আস্তে মেশিন সামনে পাস করে দিচ্ছে এবং পাস করে নুডলসের যে ঠিক যে থিকনেসটা, এই থিকনেসে যখন ময়দাটা চলে আসছে, তারপরে এখানে যে ডাইস চিরুনি কাটিং যেটা আছে, এই ডাইসে কিন্তু এটা দেখেন কেটে একেবারে নুডলসের সাইজে কিন্তু এই যে নুডলসের একদম নুডলসের আকৃতিতে এটা চলে এসেছে। এরপরে এটা কাঠিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, ঝুলিয়ে এখানে টেম্পোরারি রাখা হচ্ছে এবং এখান থেকে এই কাঠিটা চলে যাবে সরাসরি এই রকমের এই রকমের হচ্ছে হিট হাউসে, এটা হচ্ছে একটা হিট চেম্বার হাউস।
আচ্ছা, আচ্ছা।
এইটাতে আপনার হিট করা হয় এবং এই হিটের দ্বারা নুডলস গুলো কিন্তু একদম শুকিয়ে যায় এবং খাবার জন্য যে রকমের নুডলসের ময়েশ্চার দরকার, টেম্পারেচার দরকার, সেই টেম্পারেচারটা কিন্তু নুডলস পরিণত হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা।
ওইটা একটা হিট চেম্বার মেশিন। এইখানে আরেকটা হিট চেম্বার রুম রয়েছে।
ওকে। আচ্ছা।
আজকে সারাদিনের যে নুডলস গুলো রেডি হয়েছে, এই নুডলস গুলো এই হিট চেম্বার মেশিনে রাখা হয়েছে।
হুম হুম।
এখান থেকে বাইরে থেকে তাপ আসতেছে এবং ফ্যানের মাধ্যমে এই তাপগুলো যেন প্রত্যেকটা জায়গায় সুষমভাবে চলে যায়, তার জন্য কিন্তু দেখছেন অসংখ্য ফ্যান এই রুমের মধ্যে লাগানো আছে এবং প্রত্যেকটা রুম টাইলস করা স্বাস্থ্যসম্মত।
ফ্যান লাগানো, ইয়েস।
প্রতিদিন এই রুম নুডলস বের হয়ে যাওয়ার পরে স্বাস্থ্যসম্মতভাবে পরিষ্কার হয়ে নুডলস গুলো এখানে এরকম ভাবে শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবং নুডলসের ভিতরে যে আপনারা একটা করে মশলা যেটা ফ্রি থাকে, দেখেন এইখানে এলাচ, লবঙ্গ, দারচিনি, বিট লবণ, এমনি লবণ, এগুলা সবকিছু দিয়ে কিন্তু আপনার ব্লাস্ট করে এই মশলাটা তৈরি হচ্ছে।
মশলা থাকে। হুম
এবং মশলাটা এই মশলা মেশিনে দেওয়ার পরে দেখেন এই ফুয়েলের মধ্যে এই মশলাটা চলে যাচ্ছে এবং অটোমেটিক কোনো প্রকার হাতের ছোঁয়া ছাড়া দেখেন মশলাটা ঠিক এইরকম ভাবে ট্রেতে পড়ছে এবং এই মশলাগুলোই প্রত্যেকটা নুডলসের প্যাকেটের মধ্যে একটি করে ফ্রি এই মশলাগুলো দিয়ে দেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এইটার পরে নুডলসটা চলে যাচ্ছে এখানে কাটিং চেম্বারে।
ওকে।
এখান থেকে যখন নুডলসটা কাঠি থেকে যখন সম্পূর্ণ নুডলসটা শুকিয়ে যাবে, তখন এইখানে এই কাটিং মেশিনটার মধ্যে এটা এইভাবে ফেলে দিয়ে কাঠিগুলো সরিয়ে মাথার অংশগুলো বাদ দিয়ে নুডলসগুলো এইভাবে কেটে নেওয়া হবে, এইভাবে কেটে নেওয়া হবে, কাটিং করা হবে একদম প্যাকেজিং এর সাইজে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে প্যাকেজিং সেক্টরে চলে যাবে। নুডলসটা রেডি হয়ে গেছে প্যাকেজিং এর জন্য। এইখানে প্যাকেজিং এর যে সমস্ত কর্মীরা আছেন ওনারা কিন্তু প্যাকেজিং করছেন এবং বিভিন্ন সাইজে এখন প্যাকেজিং করছেন 100 থেকে 120 গ্রাম, 150 গ্রাম, 200 গ্রামের সাইজে বিভিন্ন সাইজের প্যাকেজ কিন্তু রেডি হয়ে যাচ্ছে।
হুম হুম।
এই দেখছেন ওনারা প্যাকেজ করে দিচ্ছে, কেউ প্যাকেট ভরে দিচ্ছে, কেউ ওজন করছেন এবং এখানে সেমি অটো মেশিনে কিন্তু এইভাবে সিলিং হয়ে যাচ্ছে এবং এই প্যাকেটটি বাজারজাতের জন্য এখন প্রস্তুত, পুরোপুরি প্রস্তুত।
আচ্ছা। ওকে। আচ্ছা আচ্ছা। একদম পুরোপুরি প্রস্তুত।
এবং এই প্রস্তুত প্যাকেটটা এরকমের 24 পিসের কার্টুনে, 24 পিসের কার্টুনে কার্টুনজাত করে এটা কিন্তু সারা বাংলাদেশে বাজারজাতের জন্য এই নুডলস গুলোই চলে যাবে।
ইয়েস। আচ্ছা আচ্ছা।
তো এখন আমরা যারা বলেছিলাম ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সরাসরি ফ্যাক্টরি
হুম হুম হুম
প্রাইজে নুডলস কিনে, সেমাই কিনে যারা ব্যবসা করতে চান তাদেরকে সরাসরি ফ্যাক্টরি প্রাইস দিয়ে দিব।
হুম হুম
সেই প্রাইসটি এখন আমরা ঘোষণা করছি। নুডলস গুলো আপনারা 100 গ্রামের নুডলস, 100 গ্রাম ওজনের নুডলস 24 পিসের কার্টুন, ফ্যাক্টরি মূল্য হচ্ছে 180 টাকা।
হুম হুম। আচ্ছা, 180 টাকা।
হ্যাঁ, 24 পিসের 100 গ্রাম ওজনের 24 পিস নুডলস ফ্যাক্টরি প্রাইস 180 টাকা এবং 100 গ্রাম ওজনের সেমাই 140 পিসের বস্তা, প্রতি বস্তার মূল্য হচ্ছে 1140 টাকা। অর্থাৎ সেমাই পড়বে 7 টাকা সামথিং, নুডলস পড়বে 7 টাকা সামথিং, এবং সেমাইও পড়বে 8 টাকার কিছুটা কমে কিন্তু সেমাইগুলো আপনারা সংগ্রহ করতে পারছেন।
1140। আচ্ছা,
তো সরাসরি ফ্যাক্টরি প্রাইজে যারা পণ্য সংগ্রহ করতে চান, ডিসক্রিপশনে এবং আপনার ভিডিও স্ক্রলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ওকে,
তবে এই প্রাইসটা হচ্ছে শুধু পণ্যের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা ডেলিভারি নেবেন এটার সঙ্গে কিন্তু ট্রান্সপোর্ট ভাড়া কিন্তু আলাদা করে যোগ হবে। আপনারা ঢাকা থেকে পণ্য নিলে 10,000 টাকার উপরে পণ্য নিলে কিন্তু আপনাদের কিন্তু ভাড়া কিন্তু কোম্পানি প্রদান করে।
যোগ হবে।
কিন্তু এখানে আপনি যে পরিমাণ পণ্যই নেন না কেন, যদি আপনি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ টাকার পণ্য একসঙ্গে নেন, তাহলে কোম্পানি গাড়িতে করে আপনাদেরকে পৌঁছে দেওয়া হবে, তবে ভাড়া আপনাদেরকে প্রদান করতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
আর যদি সর্বনিম্ন পণ্য কিনতে পারবেন 20,000 টাকার, ফ্যাক্টরি প্রাইজে ফ্যাক্টরি থেকে সরাসরি পণ্য কিনতে পারবেন, সর্বনিম্ন সেমাই নুডলস কিনতে পারবেন 20,000 টাকার।
আচ্ছা
এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে করতে হবে যেটা, সেটা হচ্ছে 20,000 টাকার পণ্য পর্যন্ত কিনতে পারবেন।
আচ্ছা
এর নিচে যদি পণ্য কিনতে চান তাহলে আপনারা ঢাকা অফিস থেকে পণ্য কিনতে হবে। আর 20,000 টাকার পণ্য কিনলে আপনাদের সরাসরি ফ্যাক্টরি প্রাইজে, আপনারা যদি অল্প টাকার পণ্য কিনেন তাহলে এটা ট্রান্সপোর্টের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা যদি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 5 লক্ষ টাকার পণ্য কিনেন, যত বেশি টাকার পণ্য কিনবেন ভাড়ার খরচ কিন্তু ততটা কম পড়বে।
হুম হুম,
ঢাকা থেকে পণ্য নিলে ফ্যাক্টরি থেকে ঢাকাতে পৌঁছাতে একটা ভাড়া আছে, সেই ভাড়াটা কিন্তু পণ্যের সঙ্গে অ্যাডজাস্ট করা হয়।
আচ্ছা
এবং ঢাকা থেকে পণ্যটা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাতেও একটা ভাড়া আছে, সেই খরচটাও কিন্তু পণ্য মূল্যের সঙ্গে অ্যাডজাস্ট করা হয়।
আচ্ছা,
কিন্তু ফ্যাক্টরি থেকে নিলে আপনারা সারা বাংলাদেশে এই মানের নুডলস, এই মানের সেমাই আমরা চ্যালেঞ্জ করছি এই দামের কমে, 180 টাকা কার্টুনের কমে, ইভেন কি এই দামে আপনাকে কোনো ফ্যাক্টরি এই দামে সার্ভাইভ করতে পারবে না।
হুম, আচ্ছা, হুম হুম,
কারণ এই কোম্পানিটি সানাউল্লাহ ফুডের, এই যে এই আপনি কারখানাটি দেখছেন, সেমাই কারখানাটি দেখছেন, আরো দুটা হিট চেম্বার কারখানা আছে, ওইখানে প্রত্যেকটা কারখানা তার নিজের জায়গাতে, তার কোনো ভাড়া দেয়া লাগে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং এখানে এই যে যারা সম্মানিত ওয়ার্কাররা, মহিলারা কাজ করছেন, ওনারা ওনার আশেপাশের প্রতিবেশী, ওনারা সংসারের পাশাপাশি এখানে পার্ট টাইম একটা স্বল্প বেতনে একটা সার্ভাইভ করে, যার কারণে ওনার খরচটা যেই সাশ্রয় হয়, উনি সামান্য প্রফিটে শরীফ ট্রেডিং কে ডিস্ট্রিবিউশন করতে দেয়।
হুম হুম হুম,
শরীফ ট্রেড ইন্টারন্যাশনালও সামান্য প্রফিট মার্জিনে উনার প্রাইজে উনি শরীফ ট্রেডিং কে একটা মিনিমাম কমিশন দেয়।
আচ্ছা,
শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল উনার প্রাইজে সারা বাংলাদেশে পণ্যটা ডিস্ট্রিবিউশন করে দেয়, যার কারণে এই পণ্যটা এত কম প্রাইজে আপনাদের কাছে পৌঁছানো সম্ভব হচ্ছে।
মূল কথায় একদম ফ্যাক্টরি মূল্যে আপনারা পাচ্ছেন।
ফ্যাক্টরি মূল্যে একেবারে আপনারা পাচ্ছেন। যারা এই লাইভটা দেখলেন, আপনার ফ্যাক্টরি মূল্যে যদি কখনো এইটার পণ্য মূল্যটা নির্ভর করে হচ্ছে ময়দার দামের উপরে।
আচ্ছা,
ময়দার দাম যদি কখনো কম বেশি হয় যদি কমে যায় কমতে পারে, যদি একটু বেড়ে যায় তাহলে কার্টুনে 5 টাকা 10 টাকা বাড়তে পারে, এইটাই, এর চেয়ে বাইরে কিছু না।
আচ্ছা, ওকে। তো আমি বলবো যারা ব্যবসা করতে চান নুডলস সেমাই নিয়ে, তারা কিন্তু অবশ্যই এই এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, তাদের অফিস ভিজিট করেন, দেখে শুনে কথা বলেন, তারপরে কিন্তু আপনারা ডিটেলসে ব্যবসা সম্পর্কে জেনে শুনেও কিন্তু ব্যবসা করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারাও কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
ইনশাল্লাহ,
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।